আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক থেকে ম্যাথ সলভ করব। এর আগে আমরা চার পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তোমরা দেখে থাকবে, আর যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা পাঁচ থেকে স্টার্ট করব। আর যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ তোমাদের সাবস্ক্রিপশন আমাকে কাজের অনেক অনুপ্রেরণা দেয়। পাঁচ নম্বরে আছে কিউ ইকুয়াল টু এটা আর আর ইকুয়াল টু এটা দেয়া আছে, তাহলে P of Q and P of R নির্ণয় করো। এখন এই পিটা কি, তাহলে এটা আমরা দেখে নেই। পিটা হলো পাওয়ার সেট। এই পাওয়ার সেটের এই পি পাওয়ারের পিটাকেই নেওয়া হয়, এই জন্য এটাকে পি দ্বারা ডিনোট করা হয়, যেহেতু এটা পাওয়ার সেট। এখন পাওয়ার সেট কি? পাওয়ার সেট বা শক্তি সেট। তো এই একটা এ যদি একটা সেট হয়, এর উপাদানগুলোকে আমরা বিভিন্ন কম্বিনেশনে ভেঙে লিখতে পারি। যেমন প্রথমে এই দুইটা লিখব, তারপরে আবার একটা একটা করে লেখা যায়, আবার এই একটা হলো নাই, এটা হলো ফাই, হ্যাঁ মানে ফাঁকা সেট। তো এখানে এই যে এগুলো হলো এক একটা উপসেট, এই সেটের উপসেট। তাহলে এই উপসেট উপসেটের এই এ সেটের শক্তি বলা হয়, এই যে এটাকেই এই এ সেটের শক্তি সেট বলা হয়, ঠিক আছে, পাওয়ার সেট। তাহলে যখনই আমাদের এই যে পি অফ এ বের করতে বলবে, তখন কিন্তু আমরা এই সেটের এই যে এইগুলো আমরা বের করে নেব, ঠিক আছে। যে সেটটা দেয়া আছে তার এই পাওয়ার হলো এটা, পাওয়ার সেট, এটা আমরা বের করব এভাবে বিভিন্ন কম্বিনেশনে। আর এটাকে এই যে দেখো পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়। এখানে আরও একটা জিনিস তোমরা দেখে নাও, এগুলো তোমরা মার্ক করে রাখবে বা আন্ডারলাইন করে রাখবে। দেখো, কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. এটা একটা ফর্মুলা, হ্যাঁ, ফর্মুলাটা কিভাবে আসে সেটাও কিন্তু দেখানো আছে। এখন কোনো সেটের উপাদান সংখ্যা, এই যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম এই যে উপাদান সংখ্যা, এই সেটের উপাদান হলো দুইটা, এই যে এম এন। তাহলে উপাদান সংখ্যা যদি টু হয়, এর শক্তি সেটের উপাদান সংখ্যা কি হবে? Two to the power two, তার মানে ফোর, ঠিক আছে, চারটা। এই দেখো এক দুই তিন চার, তাহলে শক্তি সেটের উপাদান চারটা। তো যখনই বলা হবে যে শক্তি সেটের উপাদান সংখ্যা কয়টি, তখন কিন্তু আমরা এই ফর্মুলার মাধ্যমে ইজিলি বের করে নিতে পারবো, ঠিক আছে।
দেখো দেয়া আছে Q equal to X Y R R equal to M N L. তাহলে এখানে পি অফ কিউ কী হবে? পি অফ কিউ মানে এক্স ওয়াই আছে, তাহলে আমরা বিভিন্ন কম্বিনেশনে এটাকে লিখব এক্স ওয়াই, তারপরে শুধু এক্স, শুধু ওয়াই, যতভাবে লেখা যায়, আর একটা হলো ফাই। তাহলে এটা একটা আনসার আমরা পেলাম। আর একটা হবে পি অফ আর। তাহলে পি অফ আর কী হবে? এখানে দেখো তিনটা আছে, তাহলে প্রথমে আমরা তিনটা দিয়ে একটা লিখব, এরপরে আমরা দুইটা দুইটা করে নিব। এই এম এন নিলাম, তারপরে নিব এন এল, হ্যাঁ বিভিন্নভাবে, তারপরে এম আর এল দুইটা করে নিলাম, তারপরে আবার একটা একটা করে নেব, ঠিক আছে। তারপরে এই ফাঁকা সেটটা থাকবে ফাই, এম এন এল, এটা একটা সেট হলো। এরপর আমরা দুটো দুটো করে নেই, এম এন এন এল, এরপরে আসবে এম এল, এরপরে এম, এরপরে এন, পরে এল, দেন ফাই। এই হলো আনসার। তাহলে এখানে একটা জিনিস দেখো, তোমরা এটা কিভাবে বুঝবে যে এটা কারেক্ট হয়েছে? ওই যে বললাম যে সূত্রটা তোমরা এই যে two to the power N, তাহলে এখানে প্রথমটা কিউ এর জন্য হলো দুইটা, তার মানে ফোর। তাহলে দেখো এখানে ওয়ান টু থ্রি ফোর, আমরা চারটা পেয়েছি উপাদান, ঠিক আছে। আর এর জন্য দেখো এখানে তিনটা উপাদান, তাহলে two to the power N মানে two to the power three, তার মানে এখানে এইট। এখন আমরা কাউন্ট করে দেখি one two three four five six seven eight, তার মানে কিন্তু আমাদের এটা কারেক্ট, আটটা উপাদান হয়েছে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা ছয় নম্বর প্রশ্নটি দেখে নেই। A equal to A B, B equal to A B C, C equal to A union B হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে। তাহলে সি এর উপাদান সংখ্যা বের করতে হবে। তো প্রথমেই আমরা সি এর মানটা আগে বের করে নিই, এ ইউনিয়ন বি করে আমরা এখানকার সেটটা বের করে নেব। এখানে সেটটা দেয়া নাই, সেটটা বের করে তারপরে আমরা এটার পি অফ সি বের করব। পি অফ সি বের করার পরে আমরা দেখব যে এটার উপাদান যদি এন হয় তাহলে সি এর উপাদান সংখ্যা, পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N.
দেওয়া আছে A equal to A B R B equal to A B C, therefore C equal to A union B. তাহলে আমরা এ আর বি এর মানগুলো বসিয়ে দেব, A B union A B C. তো ইউনিয়ন মানে তো সবগুলো নিতে হবে আমাদের, কমনগুলো নিতে হবে আর যেটা কমন না সেটাও নিতে হবে। তাহলে এ বি সি। তাহলে দেখো সি এর সেটটা পেয়ে গেলাম। তাহলে আমরা এখন পি অফ সি বের করব। পি অফ সি এখানে তোমরা বুঝতেই পারছো তিনটা আছে, মানে two to the power n equal to two cube মানে এইট আসবে, আটটা, আটটা পাবো আমরা। তো প্রথমেই বিভিন্ন কম্বিনেশন আমরা সাজিয়ে নেব এ বি সি। প্রথমে তিনটা নিব, এরপরে আছে প্রত্যেকটা থেকে দুইটা দুটো করে নেব, এ বি ঠিক আগেরটার মতো, বি সি, তারপরে এ সি, তারপরে একটা একটা করে নেব এ বি সি, এরপরে ফাই। তাহলে দেখো টোটাল আটটা পেয়েছি কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এখন আমরা যে সূত্রটা দেখেছিলাম সেটা আমরা লিখব যে কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে উপসেটের সংখ্যা হবে two to the power n. এটা তো আমরা জানি, হ্যাঁ, এটা তো সূত্র। তাহলে এখন আমরা কি কি বলতে পারি, যেহেতু এন হলো সি সেটের উপাদান সংখ্যা, অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n. তো এটাই হলো আনসার, ঠিক আছে। এখন আমরা কিন্তু এখানে উপাদান সংখ্যা সি এর উপাদান সংখ্যা তিনটা পেয়েছি, এ বি সি, হুম, কিন্তু এখানে প্রশ্নেই বলা আছে যে সি এখানে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এখানে বলা হচ্ছে সি এর উপাদান সংখ্যা তিনটা না, যদি এনটা হয় তাহলে এই পি অফ সি এর মান কত। তো এন হলে তো অবশ্যই two to the power n হবে।
কিন্তু যদি থ্রি হতো তাহলে two to the power three হতো, সেই অনুযায়ী কিন্তু আমরা এটা পেয়েছিলাম। কিন্তু যেহেতু বলাই হচ্ছে যে এন সংখ্যক আছে উপাদান সংখ্যা, তাহলে অবশ্যই এটা হবে, ঠিক আছে। এবার আমরা এর পরের প্রশ্নটা সলভ করব। দেখো এখানে কি বলা হয়েছে, সাতের ক, এই কমা দিয়ে এটা ব্র্যাকেটের মধ্যে ইকুয়াল টু এটা দেয়া আছে, হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তো এটা আমরা কিভাবে করব এটা জানার জন্য আমরা একটু দেখে নেই, চলো। এখানে দেখো এটাকে বলা হয় ক্রমজোড়। কি দেখো, মনে করো আমেনা এবং সুমেনা, এরা বার্ষিক পরীক্ষায় একজন প্রথম একজন দ্বিতীয় হলো, ঠিক আছে। আমেনা প্রথম আর সুমেনা দ্বিতীয় হলো। তাহলে এই যে ক্রমজোড়কে আমরা কিভাবে প্রকাশ করব, এই যে Amena comma Sumena equal to প্রথম কমা দ্বিতীয়। তাহলে এখান থেকে দেখো বুঝতে পারছো আমেনা প্রথমে আছে, তাহলে আমেনা প্রথম হয়েছে, সুমেনা এর পরে আছে, তার মানে সুমেনা দ্বিতীয় হয়েছে, ঠিক আছে। এই যে এগুলোকে বলা হয় ক্রমজোড়। তো এরকম আমরা যে কোনো কিছুই প্রকাশ করতে পারি, যেমন দেখো X Y equal to A B, তার মানে এখানে এক্স প্রথমে আছে, এক্স ইকুয়াল টু এ, আর ওয়াই পরে আছে, তাহলে ওয়াই ইকুয়াল টু বি, ঠিক আছে। এটাই হলো ক্রমজোড়। তো এখান থেকে তাহলে আমরা কিন্তু ইজিলি এক্স ওয়াইয়ের মান বের করে ফেলতে পারবো। X minus one Y plus two, Y minus two, two X plus one. ক্রমজোড় থেকে পাই X minus one equal to Y minus two, এটা আমরা এক নম্বর সমীকরণ হিসেবে লিখি। আর Y plus two equal to two X plus one, মানে প্রথমটা প্রথমটার ইকুয়াল টু দ্বিতীয়টা দ্বিতীয়টার ইকুয়াল টু। এখন এই যে দুইটা সমীকরণ, এই সমীকরণ দুইটা থেকে আমরা এক্স আর ওয়াই এর মান বের করব। তাহলে প্রথম সমীকরণ থেকে পাই এক্স ইকুয়াল টু, আমরা জাস্ট সাইড চেঞ্জ করে ওয়াই মাইনাস ওয়ান পেলাম। তাহলে এখন এক্স এর মান আমরা দুই নং সমীকরণে বসিয়ে দেব।
তাহলে y plus two equal to two into y minus one plus one. তো এখন দেখো এখানে সবগুলোই ওয়াই, তাহলে আমরা ওয়াই এর মান এখান থেকে বের করে ফেলতে পারবো। আমরা সাইডটা চেঞ্জ করে নিচ্ছি, ওয়াইটা একদিকে নিয়ে নিলাম আর সংখ্যাগুলো আমরা একদিকে নিয়ে নেব। ওয়াই ইকুয়াল টু থ্রি, আর এটাকে আমরা তিন নং সমীকরণ দিয়ে দিই, যাতে করে আমরা এখানে ওয়াই এর মানটা এটার মধ্যে বসিয়ে দিলে আমরা ইজিলি এক্স এর মানটা পেয়ে যাব। ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই x equal to three minus one equal to two, অতএব নির্ণেয় মান X Y equal to three two. Answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। জাস্ট নিয়মটা যদি জানো তাহলে কিন্তু এটা বের করা অনেক সহজ। এজন্য আমি সবসময় বলি ম্যাথগুলো সবসময় বুঝে করার চেষ্টা করবে। বুঝতে যদি পারো, একটা ম্যাথ বুঝলে বাকি সবগুলো কিন্তু আপনা আপনি তুমি করতে পারবে। শুধু দেখে দেখে কপিতে লিখবে না, তাহলে পরবর্তীতে যে কোনো সিকিউ আসলে কিন্তু তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। এবার আমরা খ নাম্বারটা দেখব। দেখো খ নাম্বারটাও একইভাবে ক্রমজোড় থেকে পাই X minus C Y equal to zero, A square minus C square equal to A Y minus C X. এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণ থেকে পাই A X equal to C Y, তাহলে X equal to C Y by A, এটা আমরা তিন নাম্বার দিয়ে দিচ্ছি, পরে মান বসাতে এটা সুবিধা হবে। এখন এক্সের মান দুই নং সমীকরণে বসাই, A square minus C square equal to A Y minus C into C Y by A. তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করব A square Y minus C square Y by A. তো এখানে দেখা দেখো ওয়াই কমন নিলে A square minus C square by A. Left সাইডটা আমরা এভাবেই রেখে দেব। তাহলে ওয়াই ইকুয়াল টু কী হবে? A into A square minus C square by A square minus C square. এই দুটো কেটে যাবে, অতএব ওয়াই ইকুয়াল টু এ। আমরা জাস্ট সাইডগুলো চেঞ্জ করে দিয়েছি। তাহলে ওয়াইয়ের মান আমরা পেয়ে গেলাম। এখন ওয়াইয়ের মান তিনে বসিয়ে পাই, X equal to C into A by A, A A কেটে যাচ্ছে, তাহলে এক্স ইকুয়াল টু সি। অতএব নির্ণেয় মান X Y equal to C A, এটাই হলো আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। এবার আমরা গ নাম্বারটা সলভ করব। গ নাম্বারও কিন্তু একই রকম ক্রমজোড় থেকে পাই বা ক্রমজোড়ের ধারণা থেকে পাই। Six X minus Y equal to one, এটা এক নাম্বার। আর থার্টিন ইকুয়াল টু, আমরা কিন্তু এটা যেহেতু সমীকরণ এটা আমরা উল্টা করে লিখতে পারি, যেহেতু থার্টিন ইকুয়াল টু এটা আছে, আমাদের যে কোনোভাবে আমরা লিখতে পারি। এটা যদি আমরা উল্টোটা লিখি, সংখ্যাটাকে ওইদিকে দেই, আমাদের জন্য ভালো হবে। Three X plus two Y equal to thirteen. আমরা যে পাশেই লিখি, যেটা যেহেতু এটা ইকুয়াল ইকুয়াল সমান, কোনো সমস্যা নেই। তাহলে এখন এক নং সমীকরণ থেকে pi y equal to six x minus one, এটা তিন নাম্বার সমীকরণ দিই। ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই three x plus two into six x minus one equal to thirteen, three x plus twelve x minus two equal to thirteen, fifteen x equal to thirteen plus two equal to fifteen. তাহলে x equal to fifteen by fifteen মানে ওয়ান। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম। দেখো আমি যেভাবে মান বের করেছি not that যে এভাবে বের করতে হবে, আমরা কিন্তু চাইলে দেখো এটার সাথে টু মাল্টিপ্লাই করে এটা কাটাকাটি করেও আমরা এক্সের মান বের করতে পারতাম। আমরা যেভাবে সমীকরণ থেকে মান বের করি যে কোনোভাবে, বা দুই নং থেকে আমরা এক্সের মান বের করে এক নংয়ে বসাতে পারো, তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই করবে। এটা কিন্তু একভাবে না, বিভিন্নভাবে করা যায়, একই রেজাল্ট আসবে। এখন এক্সের মান আমরা ওই তিন নং সমীকরণে বসিয়ে দেব, তিনে বসিয়ে পাই এখানে আছে y equal to six into one minus one, তাহলে six minus one equal to five. অতএব নির্ণীয় মান X Y equal to one five. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।